দুই দুইটা গার্লফ্রেন্ড লইয়া পড়ছি আমি ফান্দে, একটারে চুমা দিলে আরেকটা বইয়া কান্দে। কি ব্যাপার, তুই এখানে?
কে আমি? আমি কে তোর?
আমার গার্লফ্রেন্ড, আমার হবু বউ।
আমি যদি তোর গার্লফ্রেন্ড হয়ে থাকি, তোর হবু বউ হয়ে থাকি, তুই এসব মেয়ে নিয়ে এখানে ফসলাসি করছিস কেন?
How dare you? How dare you, Farin? তুমি সন্দেহ করো? এই তুমি জানো ওরা কারা? একবার জিজ্ঞেস করছো ওরা কারা? That just my friend, nothing else. আজকে সুজনের বার্থডে পার্টি ছিল, আমরা সেলিব্রেট করার জন্য আসছি, that's it. আমি আসতে চাইনি, সুজন আমাকে জোর করে নিয়ে আসছে। আমি বারবার তোকে বলছিলাম যে তুই জানিস না, she is very positive, তারপর কেন আনলি আমাকে বলতো কেন?
আচ্ছা, ক্যারেক্টারলেস একটা। আমি তো ভাবছিলাম তুই ভালো হয়ে যাবি, কিন্তু না, তোর মতো ক্যারেক্টারলেস কখনোই ভালো হবে না।
আরিয়ান, কি হচ্ছে এগুলো?
ফারিন, তুমি আমাকে বিশ্বাস করো না?
বেবি কেউ চলো তো আমরা যাই।
তোমার কিসের
বেবি কেউ চলো তো আমরা যাই, যেতে বলো।
Fine, fine, this is too much. I mean, calm down, calm down. Farin, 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 এই, Farin, Farin, this is too much, Farin.
দাঁড়া।
Farin, excess করতেছে কিন্তু।
এক্সেস করছিস না, এক্সেস। এখন কই পালাবি? এখন কই পালাবি?
ফারিন,
এখন কই পালাবি? ক্যারেক্টারলেস একটা। আমি তো তোর সাথে রিলেশনশিপ রাখবো না, যা, ব্রেকআপ। এখন এসব সুজিন এসব নিয়ে ঘুরে বেড়া, যা, ক্যারেক্টারলেস।
এই সুজিন, রিচি, হ্যাঁ বেরিয়ে এসে ও চলে গেছে।
তুই আরেকবার সুযোগ দিতে ওকে।
সুযোগ? মেয়ে দেখলে যার মাথা ঠিক থাকে না, তাকে আবার সুযোগ দিব কি করে? আর মেয়েগুলো কি রে ভাই, মানে ওর উপর সবসময় হুমড়ি খেয়ে পড়ে থাকে, কি যে পাইছে আল্লাহই জানে।
কেন, অনেক হ্যান্ডসাম নাকি? আমাকে একটু ছবি দেখা না।
কেন, তুই ওর ছবি দেখে কি করবি?
আমার বান্ধবী কার জন্য এত কষ্ট পাচ্ছে তাকে একটু দেখবো না?
দেখ।
ওয়াও, সেই হ্যান্ডসাম তো। নাম্বারটা একটু দেন আমাকে।
তুই তো দেখি আরেক লুচ্চা, তোর কাহিনী কি? তুই নাম্বার চাচ্ছিস কেন?
তুই না খুব খারাপ, খালি উল্টাপাল্টা বলিস। আমি তো তোর ভালোর জন্য বলছিলাম যে আমি তাকে বলতাম যে আপনি আমার ফ্রেন্ডকে এত কষ্ট কেন দিচ্ছেন, আর তুই খালি উল্টাপাল্টা ভাবিস।
এই সাকি, কি ব্যাপার, ভুলেই তো গেছো নাকি? এই আজকে ফ্রি আছো? আরে সিনেপ্লেক্সে ভালো একটা হরর মুভি চলতেছে, চলো না আজকে দুজনে গিয়ে একটা মুভি ডেট করে আসি। পুরো হল ফাঁকা থাকবে, just you and me. Come on Saki, দিয়ে গেলা ফাঁকি। ঝুমু, আমার কপালে দিবে একটা চুমু। কিউট গার্ল, চিনতে পারো নাই যাকে সবসময় কিলার বয় বলতা? আজকে ফ্রি আছো না? চলো দুজনে লং ড্রাইভে যাবো, একদম হারিয়ে যাবো। বিয়ে হয়ে গেছে, সো স্যাড। ওকে, Sumai আর সঞ্জনা, সঞ্জনা।
শুধু এইটুকু না, ওইদিকে দেখো তোমার ছেলে মেয়েদের হাত ধরে নাচানাচি করতেছে, ডিজে পার্টি করতেছে।
কামন বাবা, এখন তোমাদের জন্য কি আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে নাচানাচি করতে পারবো না? সেদিন সুজনের বার্থডে পার্টি ছিল, জাস্ট সেখানে গেছিলাম, that's it.
সুজয় না,
তুমি তো ছোটবেলায় আমাকে মুসলমান স্টেজেও তুলে দিতা নাচানাচি করার জন্য, এখন নাচলেই দোষ।
আপনি কি শুধু নেচেছেন আর কিছু করেন নাই?
ফরিন, তুমি আমাকে বারবার করে সন্দেহ করছো, আমি সে ধরনের ছেলে না।
আমার মনে হয় তোমাদের বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
না মামি, আমি এসব রিস্ক নিতে পারবো না। ও যদি ভালো না হয় সারা জীবন আমাকে সাফার করতে হবে। হয় ওকে সব মেয়েদের সঙ্গ ছাড়তে হবে, নাহলে আমি ওকে বিয়েই করবো।
এটা কেমন ইম্পসিবল কথা? মেয়ে ফ্রেন্ড ছাড়া থাকবো কিভাবে? সবারই তো মেয়ে ফ্রেন্ড আছে, ওর মেয়ে ফ্রেন্ড আছে, কেন বাবা তোমারও তো মেয়ে ফ্রেন্ড আছে।
মেয়ে ফ্রেন্ড আছে মানে? কি বলছিস? আমার কি কোনো মেয়ে ফ্রেন্ড আছে নাকি?
কেন বিথি আন্টি, রীতা আন্টি এরা তোমার মেয়ে ফ্রেন্ড না?
চুপ থাক, তো আমার কলিগস, ওরা আমার ফ্রেন্ড নাকি? আর আমি কি ওদের ঘাড়ে হাত দিয়ে নাচানাচি করি নাকি?
বাবা তোমরা যে যাই বলো না কেন, আমি আমার মেয়ে ফ্রেন্ড ছাড়া থাকতে পারবো না, ওরা আমার অনেক ক্লোজ।
আশ্চর্য কথা, তাহলে তুই ফারিনকে ছেড়ে দে।
না, ফারিনকেও ছাড়বো না।
ঠিক আছে, আমাকে ছাড়তে হবে না মামি, আমি রাজি, বিয়েটা হবে, সমস্যা নেই। আমার ছেলে ফ্রেন্ড থাকবে, আমিও ছেলেদের সঙ্গে কালকে থেকে ঘুরবো, নাচানাচি করবো, আর ওকেও বিয়ে করবো।
মানে কি?
মানে কি সেটা কালকেই তুই টের পাবি, দেখ কি।